আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো আলু দিয়ে মজাদার Roll recipe. চাইলে বাচ্চাদের টিফিনে এবং বড়দের বিকেলের আড্ডায় রাখতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি একটা বোলের মধ্যে দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ নিয়ে নেব। হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দেব, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দেব এবং চাট মশলা দিয়ে দেব এক টেবিল চামচ, কর্নফ্লাওয়ার হাফ টেবিল চামচ। দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে আলুটাকে গুঁড়ো মশলার সাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটাই এখানে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে খুব ভালো করে পুরটাকে তৈরি করব। পুরটা খেতে ভালো লাগলে কিন্তু নাস্তাটা আরও বেশি ভালো লাগবে, তাই পুরটা খুব সুন্দর করে একটু মেখে নেবেন। নেওয়া হয়ে গেলে আমি এটা একটা সাইডে রেখে আমি এখানে একটা বোলের মধ্যে এক কাপ আটা দিয়ে দেব। সাথে আমি লবণ দিয়ে দেব পরিমাণ মতো। অবশ্যই মাথায় রাখবেন আমরা কিন্তু পুরে লবণ দিয়েছি, তাই এখানে বুঝে লবণটা দিতে হবে। সাথে আমি হাফ টেবিল চামচ কালো জিরা এবং দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে আমি তো দেখাচ্ছি কিভাবে বুঝবেন যে পুরো তৈরি হয়ে গেল। এই পুরটা তৈরি করে যেমন খুব সহজেই হয়, তেমন কিন্তু এটাও খুব সহজেই হবে। পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে এখানে আমি পুরটা তৈরি করব। অবশ্যই কিন্তু একসাথে বেশি পানি দিতে যাবেন না। দেখুন আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। রাখা হলে এবার আমি এটাকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি দুইটা বড় সাইজের রুটি বেলে নেব। আমি একটু আটা ছিটিয়ে নিলাম, নিয়ে আমি এখানে রুটিটা বেলে নেব। অবশ্যই আটা দিয়ে রুটিটা বেলতে হবে, কোনোভাবেই এখানে তেল ইউজ করা যাবে না। আর রুটিগুলো কিন্তু একটু বড় সাইজ করেই আমি বেলে নেব, কারণ এখানে আমি নাস্তাগুলো একটু বেশি তৈরি করব, তাই আপনারা পছন্দ মতো করতে পারেন, কোনো সমস্যা নাই, ছোট বড়। এভাবে আমি দুটো রুটি কিন্তু বেলে নিয়েছি। এবার আমি যে আগে পুরটা তৈরি করে রেখেছিলাম আলুর, সেই আলুর পুরটা এবার খুব সুন্দর করে রুটিটার মধ্যে সেট করে দেব। চারোপাশে খুব ভালো করে সেট করে দেব। কাজটা খুব সাবধানে করবেন। এবার আমি যে আগে আরও একটা রুটি তৈরি করে রেখেছিলাম, সেই রুটিটা দিয়ে খুব ভালো করে এবার মুখটা সিল করে দেব। অবশ্যই খুব ভালো করে কাজটা করবেন। এবার আমি একটু বেলে নিচ্ছি উপর থেকে, যেন খুব ভালো করে রুটিটা সেট হয়ে যায়। সেটটা হয়ে গেলে খুব ভালো করে এবার আমি চারোপাশ দিয়ে খুব সুন্দর করে ছোট ছোট করে একটু কাট বসিয়ে দিলাম, কারণ নাস্তাটা খুব সুন্দর লাগবে দেখার জন্য। তাই আমি এটাকে চার কোনা করে একটু সুন্দর করে কেটে নেব।
দেখুন আমার কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি নাস্তাটাকে মাঝ বরাবর একটা ভাগ করে নিব। এবার আমি খুব ছোট ছোট করে যেভাবে আমি নাস্তাগুলো তৈরি করতে চাচ্ছি সেভাবেই কাট করে দেব। আপনারা চাইলে বড় ছোট করে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার এখানে প্রায় ছয় পিসের মতো নাস্তা হবে। দেখুন আমি কেটে নিয়েছি। এবার আমি আপনাকে একটু রোল করে দেখিয়ে দিচ্ছি। আসলে এটা দেখার মানে বলার কিছুই নেই, আপনারা একটু দেখে বুঝে নেবেন। দেখুন খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেল। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এভাবে করে হালকা একটু চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিলাম। এবার আমি ভাজতে চলে যাব। এখানে একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি নাস্তাগুলো দিয়ে দেবো। অবশ্যই কিন্তু দেখে বুঝতে পারছেন আমি কিন্তু তেলটা বেশি গরম করিনি, তাহলে কিন্তু নাস্তাগুলো উপর থেকে কালার চলে আসবে, ভিতরে শক্ত হবে না, নরম থেকে যাবে। তাই আমি নাস্তাটা একটু লো আঁচেই ভাজবো। আমার এখানে প্রায় সাত মিনিটের মতো সময় লেগেছে নাস্তাগুলো ভাজতে। তো আপনারা সেই প্রয়োজন মতোই ভেজে নেবেন যেভাবে নাস্তাগুলো ক্রিস্পি হবে। তো দেখুন আমার কিন্তু নাস্তাগুলো খুব সুন্দরভাবে আমি এখানে উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব। নাস্তাগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটু পরিবেশন করে। দেখুন কতটা সুন্দর হয়েছে নাস্তাটা তৈরি হয়ে গেল। এবার আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে নাস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে। চাইলে আপনারা এটা খুব সহজেই বাসায় তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।